Hello friend, welcome back to my YouTube channel Medicine Bangla Official. আমি সত্যজিৎ, আজকে আপনাদের সাথে flexon tablet নিয়ে কথা বলবো। এর ব্যবহার, ডোজ, পার্শ্বপ্রতিক্রিয়া এই সবই জানবো এই ভিডিওর মাধ্যমে। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে চালু রাখুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনি পেতে পারেন। তাহলে চলুন আজকে নতুন কিছু জানি। Flexon tablet Aristo pharmaceutical private limited দ্বারা তৈরি করা হয়। আইবুপ্রোফেন ও প্যারাসিটামল এই দুটি ঔষধের মিশ্রণ রয়েছে এর মধ্যে। Flexon tablet এক পাতার দাম 31 টাকা 40 পয়সা। Flexon ট্যাবলেটের মধ্যে আইবুপ্রোফেন 400 মিলিগ্রাম ও প্যারাসিটামল 325 মিলিগ্রাম রয়েছে। Flexon tablet হলো একটি ব্যথানাশক ও জ্বরনাশক ঔষধ। তাহলে চলুন জানি Flexon ট্যাবলেটের ব্যবহার কি কি। Flexon ট্যাবলেটের প্রধান ব্যবহার হলো জ্বর, মাথা ব্যথা, শরীরে ব্যথা, গাউট, অস্টিওআর্থারাইটিস, হাঁটুতে ব্যথা, মচকানো ব্যথা, দাঁতে ব্যথা, পেশিতে ব্যথা, গাঁটে ব্যথা, অপারেশনের পরে ব্যথা হলে বা শরীরের যে কোনো অংশে ব্যথা হলে এই ট্যাবলেট ব্যবহার করা হয়। এছাড়াও কানে ব্যথা, চিন্তার কারণে মাথা ব্যথা বা মাইগ্রেনের ব্যথা, মহিলাদের পিরিয়ডের ব্যথা, রুমেটাইড আর্থারাইটিস প্রভৃতিতেও এই ট্যাবলেট ব্যবহার করা হয়। তাহলে চলুন জানি Flexon ট্যাবলেটের ডোজ কি, অর্থাৎ Flexon tablet কি মাত্রায় ব্যবহার করতে হবে। Flexon tablet অ্যাডাল্টদের দিনে দুইবার দেওয়া যায় খাবার পরে। বিশেষ কোনো প্রয়োজনে 6 ঘন্টা অন্তরালে দিনে তিনবারও দেওয়া যেতে পারে। এছাড়া আপনি এই ট্যাবলেট আপনার ডক্টরের পরামর্শ অনুযায়ী নেবেন, না হলে আপনার ক্ষতি হতে পারে। তাহলে চলুন জানি Flexon tablet ব্যবহার করার পরে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায়। Flexon tablet ব্যবহার করার পরে বমি বমি ভাব, বমি, বদহজম, অম্বল, মাথা ঘোরা, মুখে ঘা, ক্ষুধা হ্রাস, শরীরে চুলকানি, পেটে ব্যথা, পাতলা পায়খানা, পেটে গ্যাস প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। যদি আপনার এই সব পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায় তাহলে আপনি Flexon tablet খাওয়া বন্ধ করবেন। তাহলে চলুন জানি Flexon tablet ব্যবহার করার সময় কি কি সতর্কতা অবলম্বন করে ব্যবহার করতে হবে।
যদি আপনি অ্যালকোহল গ্রহণ করেন তাহলে আপনি flexon tablet গ্রহণ করবেন না। গর্ভবতী মায়েদের ও ছোট বাচ্চাদের flexon tablet ব্যবহার করা চলবে না। আপনার যদি লিভার ও কিডনি সমস্যা, উচ্চ রক্তচাপ ও চোখে ঝাপসা দেখার সমস্যা রয়েছে, সেক্ষেত্রে আপনি flexon tablet চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। যাদের আইবুপ্রোফেন ও প্যারাসিটামল অ্যালার্জি আছে তাদের flexon tablet ব্যবহার করা চলবে না। যে মায়েরা বাচ্চাদের বুকের দুধ পান করান তাদের চিকিৎসকের পরামর্শ অনুযায়ী flexon tablet ব্যবহার করতে হবে বা কম মাত্রায় ব্যবহার করতে হবে। অ্যাসপিরিন, কেটোকোনাজল, সাইক্লোস্পোরিন এই ট্যাবলেটের সাথে flexon tablet ব্যবহার করা চলবে না, এতে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল রক্তপাত ও হৃৎপিণ্ডের কোনো সমস্যা থাকলে এই ট্যাবলেট চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। আর flexon tablet কখনোই আপনি ওভারডোজ মাত্রায় ব্যবহার করবেন না, না হলে আপনার কোনো ক্ষতি হতে পারে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজকে এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন।